নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো আছি মোটামুটি ভালোই আছি। আর ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, এতটা ঠান্ডা পড়ছে কি গা হাত পা মনে হচ্ছে টেনে টেনে কিরকম চামড়া কিরকম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আবার এখন। ঠান্ডা ঠিক আছে, কিন্তু আমার এত ঠান্ডা ভালো লাগছে না, ঠান্ডাতে শরীর কিরকম হয়ে যাচ্ছে। আর বলো তোমরা সবাই কিরকম আছো, ভালো আছো কি না? আমরা তো আছি মোটামুটি, কিন্তু আমার শরীরটা বেশি ভালো না, কেন কি ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য মাথাটা ধরে রয়েছে, ওর জন্য বেশি ভালো লাগছে না, বেশি কথাটা তো বলতে ইচ্ছে হচ্ছে না। আর আজকে সকালে যা খেয়েছি সেটা তো ভিডিও বানাইনি, মানে টাইম পাইনি, আর মনে হচ্ছিল না, অতটা খেয়াল ছিল না, খেয়ে নিয়েছি ফটাফট, বাজারে যাওয়ার তাড়া ছিল ওর জন্য। আর এখন এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো, এই ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালও প্রায় হতেই গেছে, হয়েই গেছে। আর এখানে আজকে ভাজবো এই দেখো কুমড়ার ফুলের বড়া আর পালং শাক। আজকে পালং শাকটা শুধুই করবো, ওই যে একদম তাজা তাজা পালং শাক, আর এখানে কুমড়া ফুলের বড়া বানাবো, আর মাছ ভাজবো, বাস আর কিছু না। আজকে একদম শর্টকাট সিম্পল রান্না করব। আর এখানে কুমড়া ফুলগুলো বেছে নেবো, 10টা কুমড়া ফুল আছে, 20 টাকা নিয়েছে বন্ধুরা। কুমড়া ফুলের যা দাম, বেটারকে বললে একটু কম নেয়নি আমার থেকে। আরে কি করবো, মানে 10টা ফুল, একটা ফুল 2 টাকা করে নিয়েছে, তাও হ্যাঁ নিয়েছে, নিয়েছে আমার থেকে কম নিয়েছে, 15 টাকা নিয়েছে। কেন মানুষের নামে মিথ্যে কথা বলবো বলো? আমি বলছি 20 টাকা, যে 20 টাকা বলছে, বলছে ঠিক আছে ঠিক আছে আপনি 10 টাকায় দিয়ে দিন, 15 টাকায় দিয়ে দিন। তারপরে 15 টাকা দিয়েছি। অ্যাকচুয়ালি কি ও দাদাটার দোকান থেকে আমি সবসময় সবজি ওনার দোকান থেকেই আনি, তো একটু এর জন্য আমাদের দামে কম দিয়েছে। আর কুমড়োর ফুলগুলো কিন্তু না একদম ভালো, দেখো নেতে পুঁতে একদম সেরকম যায় না, মানে একটুখানি মুজে গেছে কিন্তু শক্ত শক্ত আছে। বলো এরকম বড়া ডালের সাথে হলে আর কি লাগে, আমার তো কিছু লাগে না। আর কালকের একটু তরকারি আছে অনেক কিছু, সেইটা নামিয়ে গরম করব। বাবা তো বাসি কিছুই খাবে না, তো এর জন্য বাবার জন্য পালং শাক, বড়া, মাছ ভাজা, ডাল বিন্দাস হয়ে যাবে বাবার, কোনো অসুবিধা হবে না। বাকি হলো মামি আর ছেলে। ছেলে আজকে চলে আসবে, ওর আজকে মর্নিং ডিউটি ছিল, সকালে গেছে, চলে আসবে। তো ও এসে বিকেলে, আমার মনে হয় না ও বিকেলে এসে ভাত খাবে, কেন কি সকালে একবার ভাত খেয়ে গেছে, রুটি দিয়ে দিয়েছি আর মাংস নিয়ে গেছে। সেই শুক্রবারে মাংস রান্না করেছি, মাংসটা ছিল, তো কালকে তো শনিবার খাবো না, তো ওর জন্য সে মাংস নিয়ে গেল, মাংস দিয়ে খেয়েও গেছে নিয়েও গেছে। এবার এসে আমার মনে হয় না আর ভাত খাবে বলে, সকালে সন্ধ্যাবেলা হয়তো চা কিছু টিফিন টিফিন করবে, সেই জন্য আমি সব নিয়ে এসেছি, দুধ টুধ নিয়ে রেখেছি।
আর রাত্রেবেলা খাওয়ার ওর ডাল, মাছ ভাজা, নয়তো ডিমের অমলেট করে দিলে বিন্দাস খেয়ে নেবে। তারপরে তরকারি আছে একটুখানি গরম করে দেবো যদি খায়। আর আমি দুপুরে একটু পালং শাক সেদিনের রয়েছে সেইটা গরম করে নেব, ব্যাস। শাক তরকারিটাও খাওয়া হয়ে যাবে আর ফেলানোও যাবে না, না সেটাই ভালো না বন্ধুরা। আর এখন যদি আমি ডাল করি তাইলে বাবা রাত্রেবেলা ডাল রুটিটাও খেতে পারে। একটা ঘর চালাতে গেলে না অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে করতে হয়, না হলে সব কিছু ডিসব্যালেন্স হয়ে যাবে। যেমন শাকটাতে আজকে কোনো কিছু দেব না, শুধু শাক করব, শুধু পালং শাক করব। আর আজকে পালংগুলো না অনেকটা মোটা মোটা, এই পালং শাকগুলো না শুধু পালং শাক খেতেই ভালো লাগে, মানে পালং শাকের সাথে যে অনেক কিছু দিয়ে তরকারি করে সেটা আবার ভালো লাগে না। সেটা দুদিন খেয়েছি, সবসময় কিন্তু আবার সব কিছু ভালো লাগে না। দুদিন খেয়েছি ব্যাস, আবার দুদিনের একটু তরকারিটাও আছে। আর আজকে শুধু এটা শাক করবো বাস। দেখো কত সুন্দর সুন্দর পালং শাক। আমরা আন্দামানে থাকি না, কিন্তু আন্দামানে এরকম ভালো ভালো মানে এরকম সুন্দর সুন্দর পালং শাক পাওয়া যায় না। পাওয়া যায় মানে সেই আর কি গোছা ধোছা ওরকম পচা এইরকম, কিন্তু এখানকার মতো ফ্রেশ পাওয়া যায় না। এখানে তো ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। এই দেখো কত সুন্দর একদম শাকগুলো, এসব শাক খেয়ে মজা আছে। চলো তোমরা সাথে থাকো, আমি এখানে পালং শাক কাটবো, সব রেডি ফেডি করবো। এই যে দেখো, এই যে শাক কেটে নিচ্ছি। এই যে ভাতটা হয়ে গেছে, আর এখানে ডালটাও প্রায় হয়ে গেছে। ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে সম্বাদ দিয়ে দিয়ে গেছে, ডালও হয়ে গেছে। বন্ধুরা এই দেখো এক ছোট লাড্ডু গোপাল বাতাসা খাচ্ছে, বাতাসা। কি খাচ্ছ ভাই তুমি?
বাটাটা।
হ্যাঁ, আর মা দেখলে পিটুনি দেবে?
বাটাটা। হুম।
কি বলবে মা? জোরে বলো, জোরে বলো।
পেছনে যাবে।
পিটুনি দেবে? মার থেকে লুকিয়ে লুকিয়ে কি খাওয়া হচ্ছে? এ ওটা রাখে না, আর ওটা রাখে না, ডাব্বাটা আটকে দাও। আরে, আরে, আরে।
কি হলো?
ওটা রাখবে না। হ্যাঁ ওটা খাও, এটা মুখটা আটকিয়ে দাও। এই দেখো বন্ধুরা, বন্ধুদের হাই বলে দাও। হাই বন্ধুরা, আমি বাতাসা খেয়ে নিচ্ছি বাস।
হাই বন্ধুরা,
এটা রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ বাস হয়ে গেছে। এই যে পালং শাকটা কেটে নিয়েছি, এবার এই পালং শাকটা দিয়ে দেবো। আজকে একদম সিম্পল শুধু পালং রান্না করবো।
তেল দিয়ে দিয়েছিলাম, কোনো পেঁয়াজ রসুন দেবো না, আলু সবজি কিছু দেবো না, কোনো কিছু ফোড়নও দেবো না। সব রকমেরই খেতে হয়। আজকে অল্প একটুই একদম করব। এই পালকটা দিয়ে পালক পনির, এই লবণ দিয়েছে, পালক পনিরটাও খুব ভালো লাগতো। অন্য একদিন যখন নিরামিষ খাবো সেই দিন করব। বাস এই এরকমই একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে ঢেকে দেবো ব্যাস। এই যে বন্ধুরা বড়াটা করে নেবো। এই যে বাটাটা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে করবো সুজি আর বেসন দিয়েছি, ব্যাস আর কিছু না। আর এখানে দেখো পাতাগুলো সুন্দর করে বেছে টেছে ধুয়ে টুয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দেবো। পাতাটা আরেকটু পাতলা হতো। এগুলো খেতে সব থেকে ভালো সকালবেলা গরম গরম ভাতে। গ্রামের দিকে তো এই সব চলে। গ্যাসটা একটু জোরেই দিয়ে দেয় বাবা, আবার হাওয়াতে কখন বন্ধ হয়ে যায় বলা যায় না। এইসব হবে গরম গরম লঙ্কা ভাজা হবে, আর কি লাগে বলো না। পাঁচটাই হবে, দুটো করে আমাদের চারটেই, আমার ছেলে একটাই খাবে। না ঠিকই আছে, হিসাব মতোই আছে বরাবর একদম। কেন কি ও খেতে খেতে ঠান্ডাও হয়ে যাবে, এই জন্য ও একটাই খাবে। পাঁচটা একবারেই দিয়ে দেবো। ওইখানে পালং শাকটাও প্রায় হয়ে গেছে।
আমার এই কুমড়ার ফুল, লাউয়ের ডোগা, মানে লাউয়ের ডাঁটা, এইসব দেখলে আমার আর কি লোভ সামলাতে পারি না, ব্যাস। আমি এগুলোর হলো ভক্ত, ব্যাস। আমার এইসব দিয়ে কেউ ভাত দেবে, মাছ মাংস নাও দেবে তাও চলে যাবে, কিন্তু আমি এগুলো খুব ভালো খাই। এখন না, একদম সেই ছোটবেলা থেকে। আর আমার বাড়িতে তো এই ফুলের বড়া হলে কাড়াকাড়ি লাগে। দুটো দুটো করে ছেলে ভালো খাবে, মানে ওই গরম গরম আর কি। কিন্তু এখন গরম তো আর থাকবে না, ঠান্ডা হয়ে যাবে, ও খাবে রাত্রে। তাহলে ওটা রেখে দেবো, সেটাও ভালো লাগছে না। একপাশে শাকটাও হয়ে গেছে। আজকে একদম সাদা সিম্পল কিন্তু হেলদি খাওয়া। শাকও হয়ে গেছে। আর এখানে এই যে বড়াগুলো সব দিয়ে দিলাম। এই দেখো বড়াগুলো সব দিয়ে দিয়েছি। আর এখানে শাকটাও প্রায় হয়ে গেছে। বড়াটা এখন উল্টিয়ে দেবো। এই যে বড়ার শাকটা হয়ে গেছে। এই যে বড়াগুলো একদম দেখো খরখরা, একদম একটা একটা আলাদা আলাদা বন্ধুরা, দেখো সেই হয়েছে না, খেতে যা লাগবে বাস। আর এখানে শাকও হয়ে গেছে, একদম সিম্পল শাক, পালং শাক। রান্না এখানে কমপ্লিট। এখন শুধু মাছটা ভাজবো। রান্না কমপ্লিট না, মাছটা ভাজবো। এই যে বন্ধুরা মাছটা ভেজে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। তিনটে মাছ, মানে তিনটে তিনটে ছটা মাছ। এইটা হলো আমার ছেলের, এটা হলো আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই হলো এই যে এই মাছটা ভাজা খুব ভালো খাবে উনি। এই কাটা মাছটার থেকে এই পাবদা মাছটা ভালো খাবে বাবা। আর বাবার জন্য ভেজেই দেই, কেন কি ঝোল অত বেশি পছন্দ করে না, এজন্য ভেজে দেবো। আর আমার ছেলের এই যে মাছ ভাজা, ডাল, ঘি, বাস হলে আর কিছু লাগে না। দাদু নাতি একই কন্ডিশন, মাছ ভাজা, ডাল, বাস।
আমার টেনশন নেই, আমার সব চলে, ভাজাও চলে, ঝোলও চলে, কোনো অসুবিধা নেই। এই যে কালকের একটু তরকারি, সেদিন তরকারি ছিল, গরম করে নিয়েছি, বাস এটা আমি খেয়ে নেবো, তাহলে আর ফেলানো যাবে না। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে বাবা খাচ্ছে পালং শাক আর বড়া, একটাই বলছে বড়া দিতে, কেন কি মাছ ভাজি ডাল আছে, এই জন্য বলছে একটাই দিতে, একটাই দিয়েছে। এই যে পালং শাক আর কুমড়া ফুলের বড়া দিয়ে খাচ্ছে, এরপরে ডাল আর মাছ ভাজি দেবো। এই যে বন্ধুরা, পাবদা মাছের ভাজা আর ডাল দিয়ে খাচ্ছে। বয়স হয়ে গেছে, কিন্তু এরকমই সাদা সিধা খায়, খাওয়ার কোনো ঝামেলা নেই। এই যে বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, আর এখানে বড়া নিয়ে নিয়েছি, মাছ ভাজা।
2 महीने में आ जाने चाहिए, बाकी तो अल्लाह की मर्जी है।
আর এই যে দেখো, তরকারিটা যে গরম করেছি সেই তরকারিটাও নিয়ে নিলাম।
रेल का पटरी मसीपुर के कुरैशियों के मोहल्ले के बीच में से गुजरता है। पटरी के दोनों तरफ सिर्फ कुरैशी रहते हैं। तो उधर से जाने वाला हर मालगाड़ी पर पहला हक हमारा है कुरैशियों का, ना कि किसी पठान का।
গরম গরম বড়া দিয়ে ভাত, এই দেখো।
तुमसे सिर्फ एक बात करना चाहते हैं, तुम जो ये करो, लेकिन खून खराबा मत करो। शाहिद भी तो इसी मसीपुर गांव का है। लेकिन हमारी बिरादरी का नहीं है ना। अब यार पकड़े गए तो पैर पकड़ ले मुख्तार साहब के, जान से थोड़ी ना मार देंगे। अगर जान से मार दिया तो? ऐसा नहीं करेंगे, जानते हैं हम।
সেই লাগছে, সেই।
कुत्ता कभी जात नहीं बदलता, घोड़े को सोटे से नहीं मारो तो साला भागता नहीं। शाहिद भी वैसे जिद्दी था, खतरा सर पे था कि कॉमरेड गाड़ी लूट रहा है, लेकिन हरामी मन साला माने कैसे। और अब जिद की तो हमारे नस नस में थी, तो हम बावजूद काले बादलों के बीच में खड़े, बरसात तो साली आनी ही थी।
डर लग रहा है क्या तुम लोगों को?
शरीफ कुरैशी कौन है जानते हैं ना? उसका नाम इस्तेमाल करते हैं आप लोग।
এখনও মচমচে রয়েছে।
सुल्ताना डाकू फायरिंग में मर गया, बाकी सब डकैती है।